আমার যখন ছোটোবেলায়, সব কথা বলা যায়, সব জায়গায় বলা যায় না। আমি যখন ক্লাস 2-তে পড়ি, 3-তে পড়ি, রোজা রাখতে গিয়ে মরে যাওয়ার মতন হয়েছিলাম। সেই সময় আমার বাড়ির সামনে থেকে আল্লাহ রসুল আমার বাম হাতের এই জায়গায় ধরে নিয়ে একটা মাহফিলে গিয়ে সেখানে স্বয়ং রসুলুল্লাহ বয়ান করলেন। আমাকে বলেন পাশে বসে বয়ান শোনো। আর আপনারা এত দূরে দূরে কেন বসেন? তারপরে হুজুর চলে গেছেন, তো হুজুর চলে গেছেন, এখন আহা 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 পন্থী বাঙালিরা সাংঘাতিক বদভ্যাস, কিন্তু আহা আহা পন্থী। এবারেও বললাম যে একটু দ্রুত বসতে পারি, মঞ্চে কশিনকালেও চাপ এগুলি খাওয়া অন্য জায়গা আছে না। ইসলামের বদহাল হয়েছে কি জন্য? এই আমাদের আলেম ওলামাগণের ঠিক কৌশলটা গ্রহণ করতে না পারার কারণে। যদি শোনেন, আমি একটু ওয়াজ শুরু করে দিই, বেশি সময় আপনাদের নিব না। মনোযোগ আছে? আছে। জোরে বলবে তাহলে মনে আগে ওই তিহারি বিরিয়ানি খাওয়াই নিতে হবে ঠিক মতো। মনোযোগ আছে? মনোযোগ মানে কি? দুইটা কান আর দুইটা চোখ। দুইটা কান আর কি? দুইটা চোখ। ফাবাশশির ইবাদি আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, রাসূল আপনি সুসংবাদ দিয়ে দেন ওই সব ইমানদারদেরকে যারা দুইটা কান আমি দিয়েছি আমার বিষয়গুলি শোনবার জন্য, দুইটা কানের সব শক্তি দিয়ে আমার বিষয়গুলি যারা মনোযোগের সঙ্গে শোনে তাদের আপনি সুসংবাদ দিয়ে দেন। কয়েকদিনের মধ্যেই কোরআন হাদিসের কথা শোনবার কারণে আমি তাদের কলবের মধ্যে সব ময়লা দূর করে দেব, ব্রেনের মধ্যে ময়লা দূর করে দিয়ে আমি কোরআনের নূর, আমার নূর পাক জাতের নূর তাদের কলবে ব্রেনের মধ্যে বসাইয়ে দেব, যারা মহাব্বতের সঙ্গে আমি আল্লাহর কোরআনের বিষয়গুলি শুনেছে। এ পাশে সুবহানাল্লাহ হইতে পারে না, জমের মতো বসে, জগদ্দল পাথরের মতো। এত সব বুড়া দাঁড়ায় এই এলাকায় পড়লো কেন আমার ডাইন বাড়ে? এই যুবক কিছু সামনে আসো, আর হয়তো ইঞ্জিন কিন্তু চলবে না, শুরু হবে না। দুই কান লাগাই শুনতে হবে কোরআনের হুকুম। এই যে শুনলেন না, আমি কোরআন শরীফের দলিল দিয়েই তো কথা বলি। আমাকে কাবা শরীফের ইমাম মাওলানা সোদায়ের সাহেব, আমার এত ক্লোজ বন্ধু লোক, এই পাশায় সিমটি কাটে, রানে সিমটি কাটে। আমি বলি সিমটি কাটলি কেন? তো বলছে যে তুমি যে আইসো, আমাদের দেশে লাখে লাখে আলেম, সেই জন্য আমরা একজন আরেকজনের গুরুত্ব দেই না, কিন্তু সে আজমের মধ্য থেকে তুমি যে আইসো আর এত সুন্দর আরবি বলো, মাতৃভাষা আলা, আমরা অনেক সময় ফেল মারি, যদি বুঝতে না পারে তিন চারটা সাইডের শব্দ এনে তারে বোঝাই। তো তুমি যে আইসো, আমি কথা বলতে পারলাম না, পুলিশরা আসছে আমার নিয়ে যাচ্ছে, নামাজের টাইম হয়ে গেছে, তো সেই জন্য ওই এক সিমটি দ্বারাই তোরে সব কথা বোঝালাম যে আমি দেখছি, তোরে মহাব্বত করি, বন্ধুত্ব আছে, সব ঠিক আছে, খাবার ব্যবস্থাটা আছে।
বাংলাদেশে আপনি যে আনছেন এটা কইছেন, হুজাইফি সাহেবের নিয়ে এসে বাংলাদেশে।
বাংলাদেশের মদিনার বড় ইমাম আল্লামা আলী বিন আব্দুর রহমান আল হুজাইফি হুজুর, ওনারে বাংলাদেশে আনছি। তো আমার এত আদর করে উনি আমার ওস্তাদ, তো এটা খেজুরের বিচি বের করে নিজের হাতে খেজুরের বিচি বের করে আমার মুখে দিয়েছে যে আব্দুর রাজ্জাক খা, খাও। ওনাদের দিলে হয়তো সুবহানাল্লাহটা বলতো। আমি গিয়ে বসলে উনি বলে, এই লা হাজাত আলী তরজমান, দোভাষীর দরকার নাই, যা। এই ইন্নাহু ইয়া আলামু ইয়া আরিফু আল্লাহ আল আরাবিয়া জাইয়্যিদাতান, বলে ভালো আরবি ভাষা জানে সব কিছুই, বলে তোরা সরে যা, আমি কথা বলবো। আল্লামা আলী বিন আব্দুর রহমান আল হুজাইফি হুজুর, শেখ ওমর আমার দোস্ত ছিল, অ্যাক্সিডেন্টে মারা গেছে, মোহাম্মদ বিন আবদুল্লাহ আল সুবাইল হুজুরের ছেলে। তা আমি জিজ্ঞাসা করতাম যে আবার খুলে ফেললি কেন? জিজ্ঞাসা করি এটা খুলে ফেললা কেন? তা বলছি এটা মাথায় এই সমস্ত দিয়ে থাকলে পাবলিক ভিড় করবে, সালাম মোসাফার জন্য চেষ্টা করবে, তো তোর সঙ্গে একটু কথা বলতে পারবো না ফ্রি হয়ে, সেই জন্যে আমি এইগুলি খুলে ফেলে ছদ্মবেশ ধারণ করলাম। আল্লাহ রব আব্দুল বারি সুবাইতে আমার মসজিদে আনছি, ওনারেও আনছি। দেশের পরিস্থিতির কারণে মাহফিল করতে দেয় নাই সরকার, পারি নাই। বলে হুজুর সৌদি আরবের একজন মেহমানের যদি ক্ষতি হয়, তাদের বা দুশ্মন আছে দুনিয়াতে, তাইলে আমরা সরকার বিপদে পড়ে যাব, মসজিদের মধ্যে করেন, সেই জন্য পাবলিক মাহফিল করতে পারি নাই। আব্দুল বারি সুবাইতি অনেক বড় আলেম, যখন প্রধান মদিনার জাস্টিস বিচারপতি আবার জুম্মার নামাজ পড়ে, যখন আলোচনা বয়ান করে তখন সে কানতে, আমি কানতে কানতে মৃত্যুর অবস্থা, কবরের অবস্থা, যখন আরবের আলেম সিয়াসত তার হাদিসগুলি থেকে বাছাই করে যখন কিয়ামতের অবস্থা যখন বয়ান করে, মনে হয় যেন একবারে মরে কেয়ামতের মতো কান্দার রোল পড়ে যায় মসজিদে নববীতে। আব্দুল বারি সুবাইতি, উনিও আমার মসজিদে আনছিলাম, আসছেন উনি। দরবার শরীফ ইসলামের বিশাল বড় কেন্দ্রে পরিণত হোক, সেইটা আপনারা মনে প্রাণে চাচ্ছেন না কে? তা চাইলে তো ডাইনার জাগালেও 10 জনের, সবাই তো ডাইনার জাগালেন না। বিশেষ করে আমি যে ডান বাড়ে তাকাবো, এটা বিশাল ইসলামের কেন্দ্রে পরিণত হোক, সেইটা কি আপনারা চাচ্ছেন না কে? আল্লাহ তাআলা কবুল করে নিন, জোরে বলে দিন আমিন। আচ্ছা, তাহলে কোরআন শুনবার জন্য প্রথমে কি লাগাতে হবে? দুইটা কান। কি লাগাতে হবে? দুইটা কান। আর নিযুক্ত করতে হবে দুইটা চোখ। কি নিযুক্ত করতে হবে? জোরে বলেন কি? দুইটা চোখ। কোরআন শরীফে আল্লাহ রাব্বুল হুকুম দিয়েছে, আফালা ইয়ানজুরুনা আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত।
ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। আল্লাহ তাআলা বলছেন, আমাকে বোঝবার জন্য, আমাকে বোঝবার জন্য, আমি আল্লাহকে বোঝবার জন্য আমার শক্তি এবং আমার জ্ঞান, আমার শক্তি এবং আমার জ্ঞান, আমার ক্ষমতা বুঝবার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বিষয়গুলি জানবার জন্য আমি তাদের সামনে দুইটা কিতাব খুলে রেখেছি, দুইখানা কিতাব খুলে রেখেছি। দুইটা কিতাব, কয়টা কিতাব? জোরে বলবেন। আমি আঙ্গুল জাগাইছি, আপনারা জাগাইতে পারলেন না। মানুষ কি আল্লাহ তার নিজের বিষয়গুলি বোঝাবার জন্য, জানতে দেওয়ার জন্য আল্লাহ মানব জাতির সামনে দুইটা কিতাব খুলে রেখেছেন। কয়টা কিতাব? হ্যাঁ, এটা বোঝা যায় যে কিছু বুঝতেছে, মনোযোগ আছে। একটা কিতাব হল উন্মুক্ত গ্রন্থ, উন্মুক্ত ওপেন বুক। এই পৃথিবী, এর মধ্যে যেদিকেই তাকাবো প্রত্যেকটা সৃষ্টি আমার আল্লাহর কথা জানায়, আল্লাহর কথা বোঝায়। বোঝায় না? বোঝায় না? একজন জাহিলি জামানার একজন কবি, উনি বলেছেন, কি বলেছেন যে উটের লেদি দেখলে যদি সব দর্শক যদি বুঝে নেয় যে আশেপাশে উট আছে, ধোঁয়া দেখলে যদি বোঝে যে ধোঁয়ার নিচে আগুন আছে, মেঘ দেখলে যদি বোঝে যে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হবে, দাড়ি চুল সাদা হলে যদি মানুষ বুঝে নিতে পারি মরণ কাছে, তাড়াতাড়ি করে সংশোধন হয়, অনুরূপভাবে কথা বুঝতে পারলে না, তাইলে এত বড় আকাশ, এত বড় পৃথিবী, এইরকম বড় পাহাড় আর এত বড় জঙ্গল আর সাগর, এই সব কিছু এরা কি বোঝায় না যে এদের একজন সৃষ্টিকর্তা আছেন? এইসব জিনিস দেখে, আরে গোবর লেদি দেখলে যদি বোঝা যায় যে এই লেদি আর গোবর হাঁকবার জন্য বা মলত্যাগ করবার জন্য আশেপাশে একটা প্রাণী আছে, এটা যদি বোঝায়, আরে footprint of a tiger, একটা বাঘ হেঁটে গেছে বা একটা গরু হেঁটে গেছে, তার পায়ের দাগ দেখলে যদি বোঝা যায় যে এখান থেকে একটা প্রাণী হেঁটে গেছে, তাহলে এত বড় একটা অট্টালিকা আকাশ, এমন বড় একটা সূর্য চন্দ্র, এমন বড় একটা সাগর আর জঙ্গল আর পাহাড় আর এত লক্ষ কোটি গাছপালা, এই সমস্ত কি আমরা কি এত বড় অন্ধ নাকি যে এগুলা কি আর আমাদের বোঝায় না যে এগুলির একটা সৃষ্টিকর্তা আছে?
আল্লাহু আকবার বললে সবাই বলবে। ওরে আমার মানুষের জিন্দাবাদ সাধারণত দিতে নাই, ও খাড়াই গেছে জোশে পড়ে, সেই জন্য আর কিছু মানা করলে আমার ছাত্রের বাপ কথা বলে জিন্দাবাদ দিবেন দিন ইসলামকে। এইটা বলতে পারবেন যে ওলামায়ে হাক্কানি জিন্দাবাদ, জিন্দাবাদ দুবার বলে ওলামায়ে হাক্কানি, দিন ইসলাম, দিন ইসলাম, এইটা বলতে পারেন। বলে বাংলাদেশ, বাংলাদেশ বলে না কেন? বাংলাদেশ, বাংলাদেশ, এগুলি বলতে পারেন। ব্যক্তির নামে সাধারণত তকবির দিবেন না, দিলে কি হয় জানেন? অহংকার হয়ে যেতে পারে, পদস্খলন হতে পারে। কথা বুঝতে পারছেন? তা সেই জন্য সাহাবায়ে কেরামের তকবির আমরা দিতে পারি। ওলামায়ে হাক্কানি, আর যে অলি দরবেশ, পীর হাক্কানি, অলি পীর দরবেশ, তাদের আমরা জিন্দাবাদ দেওয়া মানে তাদের সমর্থন করা, তাদের সঙ্গে। এইটা কথাগুলো কথা খুব দ্রুত গতিতে বলতে বলতে যাব, আপনাদের মনোযোগ যদি না থাকে তাহলে কিন্তু পেছনে পড়ে ছিটকে পড়ে যাবেন, ট্রেনের উপর থেকে দম করে পড়ে যাবেন। পড়ে যাবেন না, ধরে বসবেন শক্ত করে, ধরে বসতে রাজি আছে? তাহলে মানুষের মধ্যে, ব্রেনের মধ্যে এই কলবটা হলো প্রেসিডেন্ট। কলবটা হলো কি? প্রেসিডেন্ট। কথা বলে না, ডান বাড়ে বলে না, কলবটা কি? প্রেসিডেন্ট। আর ব্রেনটা হলো প্রধানমন্ত্রী। ব্রেনটা কি? প্রধানমন্ত্রী। হাত হলো প্রতিরক্ষা মন্ত্রী। হাত কি? প্রতিরক্ষা মন্ত্রী। কিল ঘুষও যা দেওয়া লাগে প্রয়োজন যদি হয়, if it is so necessary, এটা যদি খুব মারাত্মক। দামি জুতো শ্বশুরের দেশে ৬,০০০ টাকা দামের দামি জুতো, হ্যাঁ, এই দামি জুতো দেশে শ্বশুরে, আর মাত্র 3 দিন হয়েছে, এর মধ্যে নামাজ পড়বার সময় সামনে জুতো থুয়ে এ সেজদা দিতেছে, আর একজন বিসমিল্লাহ পড়ে নতুন জুতাটা দেখে নিয়ে যাবে। এখন ওই জুতা ওরে কি নিতে দিবেন না কিল ঘুষও দুই একটা লাগানো লাগবে না? প্রথমে ইশারায় বলতে হবে যে জুতা কি রাখবি, সহজে রাখবি, যদি না রাখে তাহলে দ্রুত গিয়ে কিল ঘুষি কানপাড়ি বরাবর একটা দিয়ে তারপরে জুতা ছোটাই নিতে হবে না, জোরে পারে নিতে হবে না। আরে মশলা জানে না তো, আরে নিজের মূল্যবান মাল নিয়ে যান, নামাজের মধ্যেই আটকাতে মাল হেফাজত করতে হবে।